11 গ্রাম 6 পয়েন্টে
6 পয়েন্টে হয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। 11 গ্রাম 6 পয়েন্টে হচ্ছে আমাদের 16 আনা হয়।
বাংলাদেশের 16 আনা হয়। জি। এটা আসে আপনার প্রায় 59,000 টাকা মতো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, বরাবর মতন আজকে আবারও গোল্ডের ভিডিও। আর আজকে হচ্ছে চমৎকার কিছু ব্রেসলেট দেখাবেন ভাই আপনাদেরকে 22 ক্যারেটের। আমি চলে এসেছি রেজা ভাইয়ের কাছে। ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। সো ভিউয়ার্স, তাহলে ভাইয়ের কাছ থেকে আমরা বর্তমানে গোল্ডের প্রাইসটা কিরকম সেটা জানবো এবং চমৎকার এই ব্রেসলেটগুলো ড্রেসিং আমরা দেখবো এবং বাংলাদেশ প্রাইস, সৌদি প্রাইস এটা সম্পর্কে ভাই আপনাদেরকে আইডিয়া দেবো। যেহেতু বর্তমানে টাকার রেটটা একটু বেশি, তাই বাংলাদেশে যখন কনভার্ট করবো তখন রেটটা একটু বেশি আপনাদের কাছে মনে হবে। ঠিক আছে, আর কথা বাড়াবো না, আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা এটা যা ড্রেসিংগুলো দেখবো। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, আর পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলে দেখছেন, আমার পেজটাও কিন্তু ফলো দিতে ভুলবেন না। সো সাথে থাকবেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই।
এই আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া, ফার্স্টে গোল্ড প্রাইসটা একটু জানিয়ে দিন আমাদেরকে, কিরকম চলছে আজকে মার্কেটে?
গোল্ড প্রাইসটা আজকে 22 ক্যারেট আছে 195, আর 21 ক্যারেট আছে 185।
আচ্ছা, আচ্ছা, 195, 185, তারপরে ট্যাক্সটা আসবে।
জি, জি। ট্যাক্স সহ 22 ক্যারেট পরে 224।
24।
224, আর 21 ক্যারেট পরে আপনার 213 রিয়াল।
213 রিয়াল। আচ্ছা, আপনারা তো মজুরিটা নেন না, এটা আমার সব ভিউয়ার্সরাই জানে।
জি।
এটাই এক ভরি স্বর্ণের রেট কত হতে পারে আজকের রেট অনুযায়ী 22 ক্যারেটের?
6 পয়েন্ট, 6 পয়েন্ট। 2500, 2600 রিয়াল ধরেন।
2600 রিয়াল, ওকে।
না, 2600 রিয়াল একটু সামান্য কম থাকে, আমি ফিগার করে বলতেছি। 2600 রিয়াল।
ওকে ভাইয়া, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই দেখুন ভাইয়া এখানে চমৎকার কিছু ব্রেসলেট রেখেছেন, এগুলো 22 ক্যারেটের, খুবই সুন্দর কিন্তু ভাইয়াদের দোকানে নতুন এসেছে। সো যদিও আমার চ্যানেলে অনেকগুলো ব্রেসলেটের ভিডিও আছে, বাট এটা নতুন এসেছে দেখে এটা আমরা করছি। তো ভাইয়া, এগুলো সম্পর্কে একটু আইডিয়া নেই। আমরা এখানে সব প্রথমে বড়টা দিয়ে শুরু করি। খুব বড় ডিজাইনের ওজনের একটা ব্রেসলেট আছে, লাভের মধ্যে একটা ফ্লাওয়ার দেওয়া মাঝখানে, খুব সুন্দর ডিজাইন। এটা প্রাইস কত হতে পারে ভাইয়া?
এটা সৌদি রিয়াল টাকা হিসেবে 3135 রিয়াল আসে।
3135 রিয়াল, ওকে। আর বাংলাদেশের টাকায় কনভার্ট করলে 29 টাকা করে ধরছেন নাকি?
3135, 84, 85,000 টাকা।
85,000 টাকা বাংলাদেশি টাকা হলে এটা, 85,000 টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 22 ক্যারেটের, কত গ্রাম বলেছিলাম আমরা? 14 গ্রামের।
14 গ্রাম।
14 গ্রামের, আচ্ছা, আচ্ছা। ওকে, দেন আমরা আরেকটা দেখবো। এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের, ওটা থেকে একটু কম ওজনের আছে। এটা হচ্ছে 9 গ্রাম 7 মিলি। এটা ডিজাইনটা খুব সুন্দর, এই দেখুন।
সৌদি রিয়াল টাকা হিসাবে আসে 2170 রিয়াল।
2170 রিয়াল সৌদি আরবের রিয়ালে। খুব সুন্দর কিন্তু এই ব্রেসলেটটাও।
এটা আসে আপনার প্রায় 59,000 টাকা মতো।
59,000 টাকা বাংলাদেশের টাকা। আচ্ছা, আচ্ছা, এই একটা ব্রেসলেট খুব সুন্দর কিন্তু, বাংলা মাঝখানের এই ফ্লাওয়ারটা, ফ্লাওয়ারের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের 10 গ্রাম 5 মিলি।
হ্যাঁ, 10 গ্রাম 5 মিলি। এটা আছে 2350 রিয়াল।
আচ্ছা, 10 গ্রাম 5 মিলি মানে এক ভরির থেকে কম, একটু কম।
এক ভরির থেকে সামান্য কম।
সামান্য কম তো।
11 গ্রাম 6 পয়েন্ট 1 ভরি হয়।
এক ভরি হয়।
তবে প্রায় কাস্টমারে মনে করে যে আপনার যারা একটু মোটামুটি ধারণা রাখে তারা বলে যে মানে আপনার 11.5 গ্রামে এক ভরি। আসলে 11.5 গ্রামে এক ভরি না, 11 গ্রাম 6 পয়েন্টে।
6 পয়েন্টে হয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। 11 গ্রাম 6 পয়েন্টে হচ্ছে আমাদের 16 আনা হয়, যেখানে এক ভরি আর কি।
বাংলাদেশের 16 আনা হয়। জি।
এইটার প্রাইসে আছি আমরা।
এটা আছে আপনার বাংলা টাকা হিসেবে আপনার 65,000 টাকা মতো।
65,000 টাকা হলে এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর আর একদম হালকা ওজনের মধ্যে, যেটা ছোট বড়রাও ইউজ করতে পারবে, তাই না ভাইয়া? এই এবং বাচ্চারা পারবে।
সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, আচ্ছা, বাচ্চারাও পারবে।
ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এটা এগুলো আপনার ফ্রি সাইজ।
আচ্ছা, আচ্ছা, ফ্রি সাইজ।
সাইজেরই সবগুলা, ছোট বড় শুধুমাত্র ওজনে কম বেশি।
তবে ফ্রি সাইজ কম বেশি। এটা প্রাইসটা কিরকম?
1420 রিয়াল আসে। 1420 রিয়াল আসে আপনার, বাংলা টাকা কনভার্ট করলে হয় 40,000 টাকা মতো হয়।
40,000 টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে ভাইয়া, তাছাড়া তো আরো অনেকগুলাই আছে ভাইদের দোকানে। এখানে এই দেখুন, আর অনেকগুলো, এগুলো সব 22 ক্যারেটের ব্রেসলেট সবই আছে। সাধারণত আমার চ্যানেলে অনেকগুলো আছে, কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে কমেন্ট আসে, আর ভাইয়াদের দোকানে নতুন ড্রেসিং আসে দেখে আমরা দেখাই। সেগুলো খুব সুন্দর ছিল কিন্তু। সো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। কিছু বলুন বরাবরের মতন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ বলবেন, আপনার ইয়ার মাধ্যমে যারা আসে সবসময় তাদেরকে একটু ফ্যাসিলিটি আমরা দিই।
অবশ্যই।
যেখান থেকে আসো, ইয়াম্বু থেকে আসতেছে গতকালকে না পরশু আমাকে ফোন করছে, ফোন করে আসছে। তা আবার আমি বলছি যে আপনি একটা কাজ করেন, যে একটা দোকান দেখে আসেন।
ওকে।
দোকান দেখে আসছে, আমি তো জানি না যে কত বলছে আর না বলছে। দেখে বললাম, "ভাই, আপনি অনেক কমায় বলছেন, আমি কিছু বলবো না, আপনার ইচ্ছা মতো আমাকে দিয়ে দেন, আমি কিছু বলবো না, 1 টাকা ধরেন, 2 টাকা ধরেন।" তাহলে এই ধরনের একটা আপনার কাস্টমারের সাথে একটা সম্পর্ক সৃষ্টি হয়।
আন্ডারস্ট্যান্ড তৈরি হয়ে গেছে আমাদের। আর অনেকে আমাকে গিয়ে কমেন্ট করে যে, "ভাইয়া, আজকে ভাইয়াদের দোকানে গেছিলাম, ভাইয়াদের কাছ থেকে কিনে আনছি, ভাইয়াদের ব্যবহারটা অনেক ভালো।"
আচ্ছা, আচ্ছা।
তো এগুলাই আমার কাছে ভালো লাগে আসলে।
এটাই।
এটাই ভাইয়া। তো ঠিক আছে ভাইয়া, মোটামুটি সৌদি আরব জিদ্দা এই গোল্ড মার্কেটে আমার অনেক Bangladeshi king এর একটু ভিউয়ার্সরা আসে মাঝে মধ্যে, যেমন স্পেশালি আপনাদের কাছে বেশি আসে।
না, আপনার ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনার তো সেই হিসাবে আপনার মনে হয় ফলোয়ার্স অনেক বেশি। তো সেই হিসাবে যতটুকু হয় তারা আপনার যদি বলে যে ভাই আমরা বাংলাদেশ কিং এর মাধ্যমে আসছি, বাংলাদেশ কিং, আপনার এখানে আপনার ভিডিও দেখতাম, এই হিসেবে আসলে আমরা তো মেকিং চার্জ রাখি না, জানেন, এটা তো আপনি ভিডিওর মাধ্যমে এরপর আসার পরেও যা গোল্ড প্রাইস থাকে এটা স্ক্রিন দেখাইয়া স্ক্রিন থেকে কমায় রাখি।
অবশ্যই, অবশ্যই। কমায় রাখেন। ওকে ভাইয়া, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ ভাইয়া। সো ভিউয়ার্স, তাহলে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা ভাইয়া আপনাদেরকে জানালেন, আর চমৎকার এই ব্রেসলেটগুলো আপনাদেরকে দেখালেন। সো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছিল। বাংলাদেশ প্রাইসটা শুনলে অনেকের কাছে বেশি মনে হতে পারে, কারণ বর্তমানে টাকার রেটটা অনেক বেশি, বর্তমানে 29 টাকা প্লাস হয়েছে বাংলাদেশের টাকার রেট, সৌদি আরবের মুদ্রায় যদি আমরা ট্রান্সফার করি তাহলে। সো এই জন্য রেটটা একটু বেশি। সো আমার ভিডিওটা আজকে আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছিল। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে,
আর ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সাথে মধ্যে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও কিন্তু ক্লিক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলের এই মুহূর্তে ভিডিওটা ওয়াচ করছেন, আমার পেজটাও কিন্তু ফলো দিতে ভুলবেন না। সো আপনার সাথে দেখা হবে Bangladeshi king নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, Bangladeshi king সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।